হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। ষষ্ঠীর দিন সকাল সকাল স্নান পুজো সেরে তৈরি হয়ে বেরিয়ে পড়লাম বাবার বাড়ির উদ্দেশ্যে। আর ওই দিন কাকু প্রথম আমাদের ড্রাইভ করে দিয়ে আসলো নতুন গাড়ি চালানো শেখার পর। আমার দুই বাড়ির মধ্যে দূরত্ব খুব কম, সেজন্য খুব অল্প সময়ের মধ্যেই আমরা চলেও আসলাম। কি করতেছিস বল?
তোমার বার্থডে কবে?
ছোট্ট মহারানী এখানে খেলছে হাত পা গুটিয়ে। আর আরেকজন আমাদের জামাই, জামাই হচ্ছে শুয়ে বসে মোবাইল টিপছে। জয় বাংলা,
অবাকা
জয় বাংলা।
জয় বাংলা অবাকা।
আর সোমা।
চোখ লাল করে থাকে সবসময়, রাত দুপুরে গাঁজা খেয়ে থাকে।
আর এই সেই স্পেশাল জিনিস, স্পেশাল কেন বললাম সেটাই বলছি এখনই। জামাই ষষ্ঠী নিয়ে প্রত্যেকবারই আমাদের বাড়িতে প্রচণ্ড উত্তেজনা থাকে। সব থেকে বেশি যার থাকে সেটা হচ্ছে আমার ছোট বোন। প্রত্যেকবারই মাটির থালাতে করে কলা পাতাতে খাবার দেওয়া হয়। তো ওর এবার শখ হয়েছে যে মাটির বাটিগুলো, থালাগুলো সুন্দর করে আলপনা করবে, আঁকবে, তারপর সেটাকে পরিবেশন করবে। ওর একার পক্ষে যেহেতু সম্ভব হয়নি সেজন্য ও বৌদিকে সমস্ত কিছু জোগাড় করে দিয়েছে এবং বৌদিকে সাহায্যও করে দিয়েছে। বাকি কাজগুলো যে দেখছো তোমরা ডিজাইনগুলো, সমস্তটা আমার বৌদি নিজে হাতে করেছে। আর এই পাখাটা দেখো, পাখাটাও কত সুন্দর হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে কাজগুলো। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। মা সব কিছু রেডি করতে করতে আমরা চলে আসলাম ছাদে একটু ফটো তুলতে। তারপর নিচে এসে মা জেঠিকে প্রণাম করে সুন্দর করে বসে পড়লো। সমস্ত ডেকোরেশন করেছি আমি এবং বোনুরা, আর প্রত্যেকটা রান্না মা করেছে। আর উনি তো খুবই খুশি, উনি বসে পড়েছে খেতে। আর এদিকে অনেক রকম আইটেম ছিল যেগুলো সবটাই জামাইয়ের পছন্দ।
হুম,
কেমন খাচ্ছ?
পটল ভাজাটা কোনটা?
খুব টেস্টি হয়েছে, খুব ভালো খাচ্ছি। আর এত সুন্দর আয়োজন, আমার খুব ভালো লাগলো।
হুম হুম এখানে খাওয়া দাওয়া চলছে। এই যে
আমার বাড়িতে কা খা, ও খাবে আর আমার খা
নিজে খাবে তো, ওটা বলতে পারছো না, খা।
হ্যাঁ সবাই বলবে খা, চুরি করতেছিল এতক্ষণ,
এই যে রাই বসে আছে এখানে।
হুম,
সবার চকলেট চুরি করছিল।
গ্রেভি দেওয়ার জন্য এমন সুন্দর চামচটা আনছে গাইস, আমি যে গ্রেভিটা দিব, আমি কিভাবে গ্রেভিটা দিব আমি
না হয়ে যাবে, এখানে হয়ে যাবে, এখানে দিয়েছে, লাগবে না, লাগবে না, না।
ঢাইলে দাও না,
উঠাতে পারবো না গ্রেভি।
গাইস, এই যে সেই ইলিশ মাছের ডিম, যেটা আমার খুব ফেভারিট।
ও মাই গড,
কিন্তু আমাকে শান্তি দিয়ে শেষ করে ফেললো রে।
হুম, অসাধারণ হয়েছে।
ছি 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 ছি।
তাকে দেখা যাচ্ছে না।
রাই খাচ্ছে চকলেট, আর এই যে টিগি,
টিকি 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 টিকি
আর এই যে আমাদের খাদক এখানে খাচ্ছে আরাম করে, আয়েশ করে, সুন্দর করে, পায়ের উপর পা তুলে।
টিকি
আর আমরা এখন দর্শক, দর্শক দর্শক বৃন্দ।
চিকাগো চিকাগো টিকি।
এই যে খাচ্ছে আমাদের। আর আমাদের বাটিগুলো দেখো হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল সব বাটি, কারণ এই যে আমরা তুলে রেখেছি সুন্দর করে এগুলো আঁকা।
হঠাৎ করে আমরা ফর্মালিটির থেকে ক্যাজুয়ালিটিতে চলে আসলাম।
আর এই যে পোস্টটা চেঞ্জ হয়ে গেছে।
বেশি বসতে পারি না, একটু আরাম করে বসছি, রিল্যাক্সে খাচ্ছি।
হ্যাঁ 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 অবশ্যই একটু আরাম করে খাওয়াটাই ভালো, তাই না? এত সুন্দর সুন্দর খাওয়ার।
হুম,
দুপুরে খাওয়া দাওয়া সেরে রেস্ট নিতে নিতে সন্ধে হয়ে গেছে। আর এদিকে মা সন্ধে চাটা নিয়ে এসেছে। আর এখানে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম একটা গেম খেলার। গেম ভিডিওটা অলরেডি আমার পেজে আপলোড করা আছে, তোমরা গিয়ে একটু দেখে নিও।
ঝাপাকি বলে না, এ তো হারিয়ে গেছে, এটা হারিয়ে গেল, পানি এখানে গেল।
এই রাম বাচ্চা কামড়া শেষ করে দিতে রে।
আমি উইনার গাইস, আমি উইনার, আমি জিতে গেছি গাইস।
কারণ এটা এটা আমাদের।
তার জন্য আইসক্রিম নিয়ে আসবো। হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি আমি লোভনীয় জিনিস,
তোর দিকে কোনো ফোকাস নাই আমাদের, আমাদের ফোকাস টোপলার দিকে। ওই টোপলাটা আমাদেরকে দিয়ে দে, দিয়ে দিয়ে এখান থেকে চলে যা।
আমি লোভনীয় জিনিস।
তোকে দেখতে একটুকু ইচ্ছুক না আমরা।
আমার কাছে এটা আছে।
সন্ধেবেলা আমার দিদা দাদু এসেছিল, আর এখানে আমার দিদা ধান বেটে দিচ্ছিল মাথার থেকে, আর পেছনে ছিল আমার ঠাম্মা। গোটা সন্ধেটা আমরা এভাবেই মজা করে কাটাই সবার সাথে। আর পরের দিন আমি বানিয়েছিলাম চিকেন বিরিয়ানি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।